একেবারে অসাম্প্রদায়িক বাংলাদেশ গড়ার চেষ্টা যেন চলছে। আমরা সবাই বাংলাদেশি। বাংলাদেশের পতাকার লাল বৃত্তাকারের মাঝখানে ক্যালিওগ্রাফি আর্ট।
এখানে আর কি কেউ প্রফেশনাল আর্টিস্ট না, মানে সবাই আর কি দেখে, মানে নিজে মানে ছবি দেখে আর্ট করতেছে, এটাই
ইন্সপিরেশন হয়ে। আচ্ছা আচ্ছা আচ্ছা
হয়ে তারপরে তুলে ধরা ডিজাইন।
আচ্ছা আচ্ছা
সবার ভালো লাগলে ওটা এখানে করবে সবাই।
আচ্ছা। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি Saiful Islam Sourov আবারও হাজির হয়েছি নতুন একটি ব্লগ নিয়ে। আজ যাচ্ছি লালমনিরহাটের মিশন মোড় থেকে স্টেশন রোডে। এই রোডে যাওয়ার যে কারণ, সে কারণটি হলো এই স্টেশন রোডের যত দেয়াল রয়েছে, এই দেয়ালগুলো কত সুন্দরভাবে চিত্রাঙ্কন করছে স্টুডেন্টরা। এই যে দেখুন কত সুন্দরভাবে দেয়াল লিখন এবং সুন্দরভাবে আঁকছে। এই মুহূর্তে আমি আছি মার্কাস মাদ্রাসার সামনে। এই যে দেখুন, এখানেও অনেক সুন্দর করে দেয়াল লিখন করা হবে, সে কারণে দেয়ালকে সাজিয়ে নেওয়া হচ্ছে। তো প্রিয় দর্শক, এই মুহূর্তে আমি চলে আসলাম রেলওয়ে চিলড্রেন পার্ক উচ্চ বিদ্যালয়ের সামনে। এখানে কত সুন্দর করে ক্যালিওগ্রাফি আর্ট করেছে, দেখে অসাধারণ লাগছে। একেবারে বাংলাদেশের পতাকার লাল বৃত্তাকারের মাঝখানে ক্যালিওগ্রাফি আর্ট, এর পাশেই আরবি লেখা যুক্ত ক্যালিওগ্রাফি। দেয়ালগুলোকে কত সুন্দরভাবে যে রাঙিয়ে দিয়েছে ছাত্র জনতা, দেখে খুবই ভালো লাগছে। তো প্রিয় দর্শক, চলতে চলতে চলে আসলাম সোহরাওয়ার্দী মাঠের সামনে। এখানে যে রেলওয়ের বাসভবন রয়েছে, বাসভবনের যে ওয়াল আছে বা দেয়াল রয়েছে, দেয়ালগুলো কত সুন্দরভাবে আর্ট করেছে ছাত্ররা। এই যে দেখুন কত ভালোবাসা দিয়ে নিখুঁতভাবে আর্ট করেছে। এই যে দেখুন, একটি গাছে মুসলিম, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, আদিবাসী পাতা ছেঁড়া নিষেধ, এই গাছের পাতা ছেঁড়া নিষেধ। অর্থাৎ আমাদের বাংলাদেশ, যে দেশে সবাই আছে, কত সুন্দরভাবে আর্ট করেছে। এক এক জায়গায় এক একজন লোক আর্ট করেছে। কোনো জায়গায় মুসলমান ছাত্ররা, কোনো জায়গায় হিন্দু ছাত্রছাত্রীরা আর্ট করছে। এক এক দেয়াল এক একভাবে রাঙিয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছে বা রাঙিয়ে দিয়েছে। একেবারে অসাম্প্রদায়িক বাংলাদেশ গড়ার চেষ্টা যেন চলছে। আমরা সবাই বাংলাদেশি। এখানে ক্যালিওগ্রাফি করা হয়েছে এবং বিভিন্ন চিত্রাঙ্কন করা হয়েছে। পুরো স্টেশন রোডের যত দেয়াল রয়েছে, এই দেয়ালগুলোকে কত সুন্দরভাবে আর্ট করে দিয়েছে। দেখে আমার এত ভালো লাগছে। আমি আসলে এই মুহূর্তে মোটর বাইকের পিছনে আছি, আর এই দেয়াল লিখন, এই আর্ট, এই চিত্রাঙ্কন দেখতে দেখতে যাচ্ছি। যে ছাত্ররা এখানে আর্ট করছিল, মিশন মোড় থেকে স্টেশন রোড পর্যন্ত এই দেয়ালগুলোকে ছাত্ররা কত সুন্দরভাবে আর্ট করে দিচ্ছে। এগুলো যে আর্ট করতেছো, এগুলো তোমরা কি কেউ শিখছো নাকি নিজে থেকেই?
না, নিজে থেকেই।
আমি প্রফেশনাল।
মানে এখানে আর কি কেউ প্রফেশনাল আর্টিস্ট না, মানে সবাই আর কি দেখে মানে নিজে মানে ছবি দেখে বা ইয়া দেখে যেটা আর্ট করতেছে এটাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে নিজের ভালোবাসা থেকে
ইন্সপিরেশন হয়ে
ইন্সপিরেশন হয়ে। আচ্ছা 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 আচ্ছা,
হয়ে তারপরে
চেষ্টা করতেছে অনেকে করার,
মানে যে যার মতো সুন্দর করে দেখে দেখে আর্ট করছে।
হ্যাঁ, যে যার এইভাবে মানে আর কি পুরো ওয়ার্ল্ডটাকে এইভাবে ইনস্ট্রাকশন দেওয়া আছে যে সবাই সবার মধ্যে আর কি মানে সাংস্কৃতিক বিষয়গুলো আর কি তুলে ধরার ডিজাইন।
ডিজাইন সবার সাথে ডিসকাশন করবে, তারপর ভালো সবার ভালো লাগলে ওটা এখানে করবে সবাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আরবি লেখা তো আমাদের আর কি সেক্টর ভাগ করা আছে, যে আরবি ক্যালিগ্রাফিগুলো আছে এইসব হচ্ছে মানে মাদ্রাসা স্টুডেন্টরা মানে ভাইয়ারা আছে, বড় ভাইয়ারা আছে, তো ওনারা সবাই মিলে উদ্যোগ নিয়ে আর কি ওই আরবি বা আমাদের ধার্মিক যে বিষয়গুলো আছে তারা লিখতেছে। আর প্রথমের দিকে যে মানে হিন্দু ধর্মীয় যে ক্যালিগ্রাফিগুলো আছে ওইসব হচ্ছে মানে হিন্দু ধর্মের যে আমাদের যে মানে ফ্রেন্ডরা আছে, বড় ভাইয়ারা, আপুরা আছে, ওনারা এই বিষয়গুলো করতেছে। তারপর থেকে আর কি আমাদের এই সাইডে আর কি সাংস্কৃতিক যে বিষয়গুলো আছে এইগুলো আর কি আমাদের যারা সাধারণ স্টুডেন্ট আছে তারা সবাই মিলে আর কি এই ইয়েটা করতেছে।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ তোমাদের।
ঠিক আছে, ধন্যবাদ।
তো প্রিয় দর্শক, এখানে দেখতে পাচ্ছেন যে শিক্ষার্থীরা, কোমলমতি শিক্ষার্থীরা তাদের একেবারে কোনো ধরনের দক্ষতা ছাড়াই ভালোবাসা দিয়ে এখানে সুন্দর করে আর্ট করছে, দেয়াল লিখন করছে। প্রিয় দর্শক, এতক্ষণ ধরে ঘুরে ঘুরে দেখলাম মিশন মোড় থেকে স্টেশন রোডের যত দেয়াল রয়েছে, এই দেয়ালগুলো কত সুন্দরভাবে রাঙিয়ে দেয়া হয়েছে। এই চিত্রাঙ্কনগুলো ঘুরে ঘুরে দেখলাম, সেই সাথে আপনাদেরকেও দেখানোর চেষ্টা করলাম। তো আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজ এ পর্যন্তই, আগামীতে আবারও দেখা হবে নতুন কোনো লোকেশনে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।